তো এই যে এই দিনটা ছিল শুভ নববর্ষের দিনটা, বছরের প্রথম দিনটা, নববর্ষটা খুব ভালোভাবে পালন করার জন্য, স্মৃতির খাতায় লিখে রাখার জন্য আর চলে গেছিলাম ভিক্টোরিয়ায়, কলকাতা victoria memorial. আর আমার সঙ্গে ছিল মা, ভাই আর আমার ছেলে। সন্তু তো আসতে পারিনি, ওর কাজ ছিল তাই। তো মাকেও ভাবলাম দেখানো হবে, ভাই এর আগে দেখেছে ভিক্টোরিয়া, কিন্তু মা দেখেনি। মা এর আগেও কলকাতায় এসেছে, কিন্তু ভিক্টোরিয়াটা দেখানো হয়নি, আরও জায়গাগুলো দেখেছিল, দক্ষিণেশ্বর টক্ষিণেশ্বর। তো ভাবলাম এবারে ভিক্টোরিয়াটা নিয়ে যাই। আর এই পরিবেশটা, এই জায়গাটা আমার তো ভীষণ পছন্দের। অনেকবার এসেছি, কিন্তু এসেও আমার কোনো ক্লান্তি নেই, কোনো বিরক্তি নেই, কারণ আমার বারবার আসতে ভালো লাগে। আর এই যে রাস্তাটা, এখানে আমি একবার ক্যামেরা করে নিলাম। এখানে যে মাসিরা থাকে, অনেকেই যারা এসেছো জানো, তো এখানে এসে আমার কাছে টাকা চাইছিল, আমার কাছে 500 টাকায় নোট ছিল। তো আমি বললাম আমার কাছে খুচরো নেই বলে আমরা খুচরো দেবো। তো 500 টাকা আমি দিয়ে দিলাম। ভাবলাম যে আমার কাছেও খুচরো হচ্ছে না কোথাও 500 টাকা, আবার তো টিকিট ফিকিট কাটতে হবে, তো ভালোই হবে, খুচরো হয়ে যাবে, 10 টাকা নিতে বলবো। তো সে জায়গায় ওরা 100 টাকা নিতে চাইছিল জোর জবরদস্তি। আমি বললাম না, আমি 100 টাকা দিতেই পারবো না, 10 টাকা কাটো বা 20 টাকা কাটো। তো যাই হোক, জোর জবরদস্তি 50 টাকা নিয়েছে, 450 টাকা আমাকে ঘুরে দিয়েছে। তো এই যে ভিক্টোরিয়ায় কেটে নিলাম। খুব সময়, সীমিত সময় আমাদের হাতে, মানে 5:30 বেজেই গেছে টিকিট কাটতে, আর 6টা মানে আধা ঘন্টা, 6টায় তো বন্ধ হয়ে যায়, আধা ঘন্টা আমাদের হাতে সময়। তাই ভেতরে মানে মিউজিয়ামে যাওয়ার জন্য আর টিকিট নিলাম না, গার্ডেনটাই ঘুরবো। মিউজিয়াম আমরা অনেকবার দেখেছি এর আগেও। তো এই যে মাকে আর মাহিরকে একটু ক্যাপচার করে নিলাম। তো দেখো ওয়েদারটাও এত ভালো ছিল, আকাশটা, পরিবেশটা, গাছগুলো, মানে এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো এখান থেকে যেন আর যাব না। আর আমার ভাই ওই ক্যামেরা দেখলেই তার হাসি পায়, বিরক্ত হয়, ক্যামেরার থেকে কীভাবে লোকাবে সেই ব্যবস্থা করে, কিন্তু আমিও ছাড়ি না, আমি তো ক্যাপচার করবই। তো আমিও এই যে একটা ক্যাট মেরে নিচ্ছি, রিলস টিলস তো বানাতে হবে নাকি, এইগুলো থেকেই তো বানাবো। যাই হোক, ভাইকে দিয়ে অনেক ভিডিও করাবো ভেবেই এসছি, জানি না ওকে কতটা কি রাজি করাতে পারবো, কিন্তু করবো তো অবশ্যই। তো দেখো এই যে আমরা এই দিকটায়, আমার ছেলে বারবার বলছে এইদিকে আসো এইদিকে আসো, খেলবে একটু বসবে। তো মাকে নিয়ে ভাইকে নিয়ে এলাম। এখানে ভাইকে একটু রাজি করিয়েছি যে কয়টা রিলস বানাবো, মাকে বলেছি ভিডিও করে দেওয়ার জন্য, মা অতটা পারে না, তাও ওই বলে বলে দিয়েছি, করিয়েছে। আর এই যে এই মহারাজ খাবার নিয়ে এসছে, খাবার নিয়ে এসে কাককে খাওয়াচ্ছে। ওর ভিক্টোরিয়া আসা মানেই পাখিদেরকে খাওয়াবে, মানে ভিক্টোরিয়া ঢোকার আগে জানে ভিক্টোরিয়ার মধ্যে কোনো খাবার দাবার পাওয়া যায় না, তাই আগের থেকে বারবার করে বলছে পাখিদেরকে খাওয়াবো খাবার নাও, পাখিদেরকে খাওয়াবো খাবার নাও। তো খাবার কী নেবো পাখিদের জন্য বুঝতে পারছিলাম না, বিস্কুটের প্যাকেট ওর জন্যই নেওয়া হয়েছিল, চিপস কুরকুরে এইসব মা কিনেছিল। তো সেগুলো বিস্কুটগুলোই বলছে আমি নিজে খাবো, মায়ের কাছ থেকে নিয়ে যাচ্ছে আর পাখিদেরকে ভেঙে ভেঙে খাওয়াচ্ছে। তার মধ্যে এত বদমাইশি করছে, দৌড়া দৌড়ি, লাফা ঝাপা, জামা খুলে পড়ে যাচ্ছে, মা পরিয়ে দিচ্ছে, মানে সেইটুকু টাইমও ওর হাতে নেই, দৌড়াতেই ব্যস্ত।
তো এইখানে আরেকটা আমি ভাইয়ের সঙ্গে ভিডিও নিয়ে নিচ্ছিলাম। মায়ের পরে তো দিদি, বড় দিদিই তো হচ্ছে মায়ের মতো শাসন করার জন্য। তো যাই হোক, জোকসের পার্ট, এটা ছিল রিলসের জন্য একটা ভিডিও ক্লিক করেছিলাম। আরও অনেক ভিডিও আছে যেগুলো এখানে আমি দিলাম না। ভাইকে এই যে এখানে একটা ক্যাত মারছিল, সেটাও আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো বড় বড় গোলাপ ফুলগুলো শুকিয়ে গেছে, খুব একটা ভালো নেই। গাছগুলো দেখলাম ফুল একদম নেই, আর যে কটা আছে সব শুকিয়ে গেছে। তো যাই, এবার মাকে ভিক্টোরিয়ার পেছন দিকটায় নিয়ে যাই, ওই দিকটা একটু দেখিয়ে নিই, ওই দিক থেকে ঘুরে একেবারে বেরিয়ে যাব। তার মধ্যে এদিকে তো পুলিশগুলো চলেই এসছে হুইসেল বাজাতে বাজাতে বের করার জন্য। তো যাই হোক, ভাই কতক্ষণ হাঁটলো, তারপর মাহির হাঁটছে। আমি যেমন নিজে ভিডিও বানাতে ভালোবাসি, সেরকম অন্যদেরও ভিডিও বানাতে ভালোবাসি। ভাইয়ের ওই যে একটু ভিডিও করে নিলাম, তারপর মাহিরের করছি, মায়েরও করেছি। তো এই যে পিছনের দিকটায় দৌড়াচ্ছে, এদিকে তো ফাঁকা রাস্তা প্রচুর আছে, কিন্তু ফাঁকা রাস্তায় হাঁটবে না, পাথরের উপর দিয়েই হাঁটবে। পাথর বারবার হাতে নিচ্ছে, হাত নোংরা করে নিচ্ছে, ধুয়ে দিচ্ছি, আবার নিচ্ছে। তো এই যে মাও এরকম হাসি পাচ্ছে আর কি, ভিডিও করছি বারবার বলে। ভিডিও করবো নাটাই বা কেন বলুন তো, এত সুন্দর জায়গা, এত সুন্দর জিনিস, যারা আসতে পারছেন না কিন্তু দেখার অনেক ইচ্ছা, তারা তো আমার ভিডিও থেকে দেখতে পারে, কারোর না কারোর তো ভালো লাগে। তো যাই হোক, সময় হয়ে গেছে, এবার বেরিয়ে যেতে হবে। তারপর তো মাহিরের খুব গরম লেগে গেছে, তাই উপরে জামাটা খুলে দিয়েছি। এই যে গেঞ্জি পরে আছে, ওর পায়ে ব্যথা লেগেছে, হাঁটতে পারছে না, তাই বারবার করে বলছে। এই যে বেরিয়ে এসে এখানে ভিক্টোরিয়ার পাশে তো কানের চুড়ি এইসব বসে, তো এখানে মা একটু চুড়ি দেখে নিচ্ছে, নেওয়ার হয়নি আর কি, মানে আমাদের পছন্দ মতো চুড়িগুলো ছিল না, নন বেঙ্গলিরাই পরে বেশিরভাগ এই চুড়ি। তো এই যে হাঁটতে হাঁটতে মেট্রোর কাছেও চলে এসেছি, মা আর মাহির ওই যে নামছে, আমি দাঁড়িয়ে রয়েছি, আমার একটা ভিডিও করতে বলেছি ভাইকে। তো যাই হোক, ভিডিওটাও হয়ে যাবে বাড়ি যাওয়ার, আর আমার একটা রিলসও বানানো হয়ে যাবে, তো সেই জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।